Hello guys, welcome back to my channel TRISHAsBAPI-তে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা নিশ্চয়ই দেখে তোমরা বুঝতেই পারছো, ধান রহস্য ভিডিওর থার্ড পার্টে আমরা চলে এসেছি। তো থার্ড পার্টের প্রথমেই দেখতে পাচ্ছ সকাল সকাল শাশুড়ি মা এসে গেছে ধান নাড়তে। তো দেখো ধানগুলোকে কি সুন্দরভাবে নেড়ে দিচ্ছে। তো এটা প্রতি এক ঘন্টা অন্তর ধানগুলোকে যে কেউ নেড়ে দিতে ওঠে, কেউ মানে যে কেউ বলতে শ্বশুরমশাই তো বাড়ি থাকে না, আর বেশিরভাগ সময় বরমশাই মাঠেই কাজবাজ করে, তো মাঠ থেকে একটা ফাঁক টাইম এসে নেড়ে দিয়ে চলে যায়। তো এখন শাশুড়ি মা নাড়ছে, আর এটাকে দেখো ধানটা পুরোপুরিভাবে হয়েছে কি না তার জন্য দেখছে। তো দেখো বন্ধুরা বন্ধুরা যারা ধান সংক্রান্ত কাজ করে তো তারা ধান দেখেই বুঝে যায় যে ধানটা চালের জন্য প্রস্তুত হয়েছে কি না।
চাল গালে সমানে এরকম নেড়ে।
তো দেখো শাশুড়ি মা একটু ধানগুলোকে নেড়ে নিল, নিয়ে আর এই যে হাতে দিয়ে গালে দিচ্ছে, চালটাকে চিবিয়েই বুঝে নেবে, মানে আর কি ধানটাকে চিবিয়েই বুঝে নেবে যে ধানটা চালের জন্য প্রস্তুত হয়েছে কিনা। তো আমাদের ধানটা চালের জন্য প্রস্তুত হয়ে গেছে, তো আর রোদ খাওয়ানোর দরকার নেই, তাই জন্য ধানগুলোকে এক জায়গায় জড়ো করা হচ্ছিলো। এবারে সেগুলোকে বস্তা ভর্তি করে আবার এক জায়গায় রেখে দেওয়া হবে এবং একদিন সময় করে আবার সেগুলোকে চালের জন্য ভাঙাতে নিয়ে যাওয়া হবে। তো কল মেশিনে আমাদের যেহেতু যাওয়া হয়নি, কেউ আমাদের জোন দ্বারা যেহেতু করানো হয়, তো জোন গিয়েছিল, তাই আমাদের কেউ যেতে পারেনি, যার জন্য ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা, যদি কোনো দিনও চালের ভাঙানোর ভিডিওটা, ধান কলের ভিডিওটা তোমাদেরকে দিতে পারি, তো আবার তোমাদেরকে ধান রহস্যর ফোর্থ পার্ট দেখাবো। তো এই পর্যন্ত ভিডিও এনজয় করো বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো, আর প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। Thank you বন্ধুরা।